দর্শক আসসালামু আলাইকুম সিলেট বি সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি শহীদুল ইসলাম সবুজ আমরা দাঁড়িয়ে আছি সিলেট বিজেপি কেন্দ্রে আপনারা জানেন যে গতকাল রাতে গোয়েন্ট উপজেলার প্রতাপপুর বর্ডারে একটি অভিযান চালিয়ে কিন্তু আসলে বিভিন্ন ধরনের ভারতীয় পণ্য আটক করেছে বিজিবি প্রায় নয় ট্রাক ভারতীয় পণ্য আটক করে বিজিবি তার মধ্যে আসলে ভারতীয় শাড়ি তারপর কসমেটিকের আমরা এখন এখন পর্যন্ত জানতে পেরেছি যে প্রায় বারো কোটি টাকার ভারতীয় পণ্য আটক করেছে বিজিবি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাকগুলো বিজিবি ক্যাম্পের ভিতরে এনে কিন্তু আসলে শাড়ি করে রাখা হয়েছে একটু পরেই কিন্তু আসলে প্রেস লিফিং করবেন এখানকার কর্মরতা যিনি আছেন তিনি এবং সংবাদ কর্মীদের সাথে কথা বলবেন আমরা যদিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রায় 9 টি ট্রাক সব কোজি ট্রাক কিংবা আসলে 20 বলতে 4 টন থেকে 60 টন ট্রাক সব ট্রাকই আসলে ভারতীয় পণ্য গত গতকাল রাত থেকে আজ সকাল পর্যন্ত এই অভিযান প্রচারিত হয় অভিযান চালানো হয় প্রতাপপুরের বিভিন্ন স্পটে এবং এখানে কিন্তু আসলে প্রচুর পরিমাণে ভারতীয় শাড়ি কসমেটিক এবং ডালচিনির মতো ডালচিনিও কিন্তু আসলে এখানে আটক করা হয়েছে দুকিরা ডালচিনি জিরা আমরা দেখ আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে সিলেট আটচল্লিশ ব্যাটেলিয়ানের এ পর্যন্ত সিলেটের যে সব থেকে বড় চালানটি গতকাল রাত থেকে শুরু করে আজকে সকাল পর্যন্ত অভিযান চালে কিন্তু আটক করতে সক্ষম হয়েছে বিজেপি

মালগুলো কিন্তু আসলে প্রতাপপুর থেকে সিলেট আটচল্লিশ ব্যাটালিয়ন বিজিবি ক্যাম্পে নিয়ে আসা হয়েছে এবং গাড়িগুলো থেকেই কিন্তু আসলে একটু পরেই মালগুলো নামানো হবে আমরা যদিও বলে রাখতে চাই যে আসলে সিলেটের ৪৮ ব্যাটালিয়নের সব থেকে বড় চালান এখন পর্যন্ত সব থেকে যে বড় চালান ১২ কোটি টাকার পণ্য আটক করা হয়েছে এমনটাই আমরা দেখতে পাচ্ছি আসলে সারি সারি গাড়ি কিন্তু আসলে বিজিবি আটচল্লিশ ব্যাটালিয়ানের যে মাঠটি আছে সে মাঠে এসে সারিবদ্ধ করে রাখা হয়েছে আপনাদের দেখতে পাচ্ছি সব কয়েকটি তাকেই কিন্তু ভারতীয় শাড়ি কসমেটিক্স এবং প্রচুর পরিমাণে জিরা আটক করা হয়েছে এখন পর্যন্ত আমরা যতটুকু জেনেছি কিংবা এখানকার কর্মকর্তা যারা আছেন তারা আমাদেরকে বলেছেন যে সিলেটের আটচল্লিশ ব্যাটালিয়ানের সব থেকে বড় চালান হচ্ছে গিয়ে এটি আপনারা জানেন যে গোয়েনঘাটের প্রতাপপুর বর্ডারে এই অভিযান চালিয়ে কিন্তু আসলে বারো কোটি টাকার মাল ভারতীয় ভারতীয় মাল আটক করেছে বিজিবি দর্শক এই ছিল আমাদের কাছে সিলেট আটচল্লিশ সর্বশেষ খবর পরবর্তীতে আবারও কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব ততক্ষণ আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সিলেট দুই সাথেই থাকুন আল্লাহ হাফিজ あ